হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি রাতের মহেরা জমিদার বাড়ির সৌন্দর্য দেখার জন্য। রাত্রিবেলা মহেরা জমিদার বাড়ির সৌন্দর্য কিরকম হয়, আমরা দিনের বেলা সবাই তো দেখেছি যে মহেরা জমিদার বাড়ি কতটা সুন্দর এবং কতটা আকর্ষণীয় এবং ঐতিহ্যবাহী একটি জমিদার বাড়ি। তো আর কথা না বলে আমরা চলে যাই মহেরা জমিদার বাড়ির উদ্দেশ্যে। তো মহেরা জমিদার বাড়ি পুকুরের পাশ দিয়ে আমরা যাচ্ছি। রাতের বেলার পুকুরের পাশ এবং পুকুরটা দেখতে কিরকম হয় আপনারা সবাই দেখেন। তো এখানে একটি শহীদ মিনার আছে। তো আমরা এখন চলে যাচ্ছি জমিদার বাড়ির উদ্দেশ্যে। এই রাস্তাটাও সবাই প্রায় চেনেনি। তো এখানে আমরা বাইকটা পার্কিং করার জন্য চলে এসেছি। বাইকটি পার্কিং শেষে আমরা এখন চলে যাচ্ছি মহেরা জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে। রাতের বেলায় মহেরা জমিদার বাড়ির সৌন্দর্যটা কিরকম হয় ওটা আমরা আজকে দেখবো এবং আপনাদের দেখাবো। তো কথা বলতে বলতে আমরা মহেরা জমিদার বাড়ির ভেতরে প্রবেশ করে ফেলেছি। তো আমি এবং আমার কাকারা সবাই মহেরা জমিদার বাড়ির ভেতরে চলে যাচ্ছি। রাতের বেলায় একদম মহেরা জমিদার বাড়ি দেখতে পুরো ভৌতিক, একদম চারিদিকে নিশ্চুপ নির্জন, কোনো সাউন্ড নেই এবং চারিপাশটা দেখেন একদম haunted হাউসের মতো। আমরা অনেক সময় হরর মুভিগুলা দেখি না, প্রায় ওইরকমই রাত্রেবেলায় জমিদার বাড়ি দেখতে। এই রাস্তাটা তো পুরাই নির্জন, দুপাশে জমিদার বাড়ি, কিন্তু জমিদার বাড়ি কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো আমরা তো ভয় পেয়ে গেছি যে ভেতরে মনে হয় কেউ আছে কি নাই, কিভাবে কি বুঝবো, একদম নিশ্চুপ। আর সবচেয়ে আকস্মিক ব্যাপার হচ্ছে আজকে এই অঞ্চলে নাকি কারেন্ট একদমই নেই সন্ধ্যা থেকে, যার কারণে যতটুকু আলো আছে পুরোটাই দেখা যাচ্ছে হচ্ছে জেনারেটরের মাধ্যমে। তো জেনারেটরে তেমন একটা আলো দিতে পারছে না, যার কারণে চারিপাশটা পুরো আলোকিত নেই। যতটুকু দেখা যাচ্ছে এবং দেখতে পাচ্ছি পুরোটাই জেনারেটরে। তো এটা হচ্ছে মহেরা জমিদার বাড়ির পার্ক। এখানে হচ্ছে আপনাদের ওই যে ছোট ছোট পাখি এবং হরিণ এগুলা থাকে। আর এটা হচ্ছে শিশুদের পার্ক। শিশুদের পার্কের এইখানে শিশুরা যে খেলা করে ওইটা। আর এইটা হচ্ছে জমিদার বাড়ির পুকুর, যে পুকুরে জমিদারের বউ এবং অন্যান্যরা গোসল করত। আমরা আরো ভেতরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু ভেতরে ওইদিকে দেখলাম যে একদমই অন্ধকার, কোনো লাইটের আলো নেই, তার কারণে ওইদিকে আমরা গেলাম না। এরপরে আমরা একটি ল্যাম্পপোস্টের এখানে সবাই মিলে একটি ভিডিও করে নিলাম, শর্ট ভিডিও, যে কিরকম আসে ভিউটা আমরা চারিপাশে একটু দেখতেছি। তো দেখা শেষে আমরা আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মানে যে পর্যন্ত আলোর আছে ওই পর্যন্ত আমরা দেখার জন্য চলে যাচ্ছি। তো রাতের বেলায় মহেরা জমিদার বাড়ি দেখতে অতটা সুন্দর না, মানে পুরোপুরি আমরা সবকিছু দেখতে পারতেছি না। আসলে মহেরা জমিদার বাড়িটা অনেক সুন্দর এবং ঐতিহ্যবাহী একটি জমিদার বাড়ি। জমিদার বাড়িগুলোর মধ্যে এবং পুনরায় এবং সংরক্ষণকৃত বেশি যত্নশীল এই মহেরা জমিদার বাড়ি, কারণ এটা হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার নামে পরিচিত। এখানে পুলিশদের ট্রেনিং করানো হয়। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি একটা কফি শপে। এখানে আমরা কফি খাবো, আমি এবং আমার কাকা। আমার আরেক কাকা একটি জরুরি কাজ অন্য জায়গায় চলে গেছে, এর কারণে আমরা দুজনেই কফি খাচ্ছি। তো রাতের জমিদার বাড়িটি আমার কাছে পুরোপুরি একদম ভৌতিক লেগেছে এবং আমার কাছে এই ভৌতিক ফিলটা অনেক রোমাঞ্চকর ছিল এবং অনেক সুন্দর একটি অনুভূতি ছিল। সবাই রাতে আসবেন, ভালো লাগবে।